গুড আফটারনুন ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। সে কঠোর পরিশ্রম করে, কি বলবো? He works hard. তারা চিৎকার করছে, কি বলবো? They are shouting. তুমি ছাড়া আমি শেষ। I am lost without you. আমি আগের মতোই আছি, কি বলতে পারি এটিকে? I am as before. Okay.
বসে না থেকে কিছু করো, কি বলবো? Do something without sitting. সত্য সবসময় তিক্ত হয়। The truth is always bitter. এতটা চিন্তার কিছু নেই, কি বলবো? Nothing to worry about. সে তোমার জন্য পাগল, কি বলবেন? He is crazy for you. একটু আস্তে কথা বলো। Speak a little slow.
করো না, কি বলতে পারি ইংরেজিতে? Don't get offended. তাকে ধনী দেখাচ্ছে, কি বলবো? He looks rich. তুমি কি বোকা? It is bad to theft. Exactly এটা ইংরেজি হবে Are you foolish? ঘর পরিষ্কার করো। Clean the room. তুমি আমার মতো। You are like me. শান্তভাবে চিন্তা করো। Think calmly. এটা কি সত্যিই তুমি? Is it really you? তারা সেখানে আছে। There they are. Okay. কোনো সমস্যা, এই কথাটিকে ইংরেজিতে কি বলবো? Any problem. আমি যাচ্ছিলাম। I was leaving. প্রায় এক মাস। About a month. আমার খারাপ লাগছে। I feel bad. চালাক হইও না। Don't be smart. এটা এখানে আনো। Bring it here. মুখ বন্ধ করো। Shut your mouth. কি বাজে বকো। What nonsense. শিক্ষা কখনো বৃথা যায় না। Education is never wasted. নতুন কিছু শুরু করুন। Start something new. জ্ঞান সবার জন্য। Knowledge is for everyone. কৃতজ্ঞতা বোধ শেখান। Teach gratitude. অযথা তর্ক করবেন না। Don't argue unnecessarily. Okay. তুমি খুব দুষ্টু, কি বলতে পারি? You are very naughty. তুমি খুব বুদ্ধিমান। You are very intelligent. তুমি খুব চালাক। You are very clever. তুমি একটা বোকা। You are a fool. Okay. তার একদম জ্ঞান নেই, কি লিখবো বা কি বলবো? He has no knowledge at all. সে একদম বোকা লোক। He is a very stupid person. সে লেখাপড়া শেখেনি। He did not learn education. সে বই পড়তে পারে না। He can not read books. সামনের রাস্তা কীরকম? How is the road ahead? Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই এবং অবশ্যই পরামর্শ দেব বাড়িতে এগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন আপনাদের ইংরেজিতে অনেকটা ডেভেলপড হবে। আর তার সঙ্গে সঙ্গে বাড়ির ছোটো ছোটো ভাই বোনদেরকে শেখাবেন, দেখবেন ওরাও ইংরেজিতে অনেকটা পারদর্শী হবে। ভালো থাকবেন সবাই। Have a nice day.